আসসালামু আলাইকুম, welcome to our cooking station. Tiffin time মানেই মজার কিছু চাই, তাই আজকে থাকছে বাচ্চাদের জন্য একটা ইউনিক রেসিপি চিঁড়ার পোলাও। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি খুব সহজেই রেসিপি। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। প্রথমেই লাগছে 2 টেবিল চামচ পরিমাণ তেল, 2 চা চামচ পরিমাণ চিনি, 4টা ছোট পেঁয়াজ, 1 বাটি চিড়া, 2টা শুকনা মরিচ, একটা ডিম, একটা তেজপাতা, 3টা ছোট এলাচ ও সাথে একটা দারচিনি। চিড়াটাকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে। চিড়াটাকে আমরা ভালো মতো দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে চিড়াটা হয়েছে। দেখুন খুব ঝরঝরে চিড়া হয়েছে। চলুন এবার রান্না করা যাক। প্রথমেই কড়াইয়ে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিতে হবে। এরপর একে একে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। হালকা বাদামি রং আসলে শুকনা মরিচ দিয়ে দিতে হবে এবং এরপর আবার ভেজে নিতে হবে কিছুক্ষণ। এরপর একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে এবং এটা স্ক্র্যাম্বল হওয়া পর্যন্ত সময় দিতে হবে এবং কিছুক্ষণ তারপর আরও একটুখানি ভেজে নিতে হবে। এরপর স্ক্র্যাম্বল হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে আরও ভালো করে ভেজে চিড়াটা দিয়ে দিতে হবে। চিড়াটা ভালো করে ভেজে নিতে হবে, খুব ধিমি আঁচে ভাজতে হবে। কিছুক্ষণ এরকমভাবে ভাজার পর যখন হালকা বাদামি বাদামি কালার চলে আসবে তখন 2 টেবিল চামচ পরিমাণ আমরা চিনি দিয়ে অ্যাড করে দেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। এরপর 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিতে হবে। ঘি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে আমরা প্লেটে সার্ভ করে নেব। দেখুন হয়ে গেল আমাদের ঝটপটে রান্না চিঁড়ার পোলাও। বাচ্চারা এই খাবারটি খুব পছন্দ করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরপর কি রেসিপি বানাবো অবশ্যই বলে যাবেন।